Shahjalal কিভাবে বদলে দিলেন সিলেটের ইতিহাস। এই ইতিহাস শুধু ধর্মীয় নয়, এটা সাহস, আত্মত্যাগ আর সাংস্কৃতিক বিপ্লবের একটি গল্প। আজ আমরা দেখব কিভাবে একজন সুফি দরবেশ বদলে দিলেন একটি রাজ্যের ধর্মীয় ও সামাজিক ভিত্তি। বিশ্বাস আর বাস্তবতার এই অভিযাত্রায় আপনি প্রস্তুত তো? তেরোশো তিন সাল, যখন ইউরোপে মধ্যযুগীয় যুদ্ধ চলছে, তখন বাংলার প্রান্তরে ঘটছে এক নিঃশব্দ বিপ্লবের সূচনা। ইয়েমেনের মরুভূমি থেকে হাজার মাইল পাড়ি দিয়ে যিনি এসেছেন, তিনি শুধু একজন ধর্মপ্রচারক নন, ছিলেন ইতিহাস নির্মাতা। তার নাম ছিল
শেখ মখদুম জালাল আদ-দিন বিন মোহাম্মদ।
হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি।
শাহজালালের জন্মস্থান নিয়ে ইতিহাসবিদদের মধ্যে মতানৈক্য রয়েছে। কেউ বলেন টার্কি, কেউ কাজাখস্তান। তবে বলা বাহুল্য, এই ভিডিও উনার জন্মস্থান হিসেবে ইয়েমেনকেই সমর্থন করে। তিনি মক্কায় মামা সৈয়দ আহমেদ কবিরের কাছে শিক্ষা লাভ করেন, কোরআনের হাফেজ হন এবং ত্রিশ বছর সাধনার পর আধ্যাত্মিক পূর্ণতা অর্জন করেন। কথিত আছে, শাহজালালের মামা তাকে